পুড়ে ছাই হয়ে গেল নিউ টাউনের ঘূর্ণি বস্তি। আজকে সকাল থেকে বেশ কিছু জায়গায় আগুন জ্বলছে। সেই আগুন নেভানোর জন্য কাজ সকাল থেকেই দমকলের পাঁচটি ইঞ্জিন কাজ করে চলেছে। গতকাল দমকলের কুড়ি থেকে পঁচিশটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় লাগাতার প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এমন দিক দিয়ে এবার আগুনটা লেগেছে, এই দিক দিয়ে কন্ট্রোল করতে করতে যাবে, ততক্ষণে ওইদিকে আগুনটা চলে যাবে। প্রচুর ওইদিকে ভিতরে ঢুকে গেছে, ভিতর দিকে বোঝা যাচ্ছে না, ভিতর দিক দিয়ে অনেকটা ঢুকে গেছে আগুনটা। ফেটে গেছে। হ্যাঁ, ওইটাই দেখ, ওইটাই গ্যাসটা ফেটেছে, ওই দেখ।
হ্যাঁ, ওইদিকে গুলো ফাটছে, ওইদিকে আগুন লেগেছে, ওইদিকে লেগেছে।
বাবা কত ছিল রে।
ঘুনি নাইন ব্রাদার্স খেলার মাঠের পরে মাতাল ব্রিজি রাম মন্দিরের কাছাকাছি প্রচুর আগুন লেগে গেছে, পুরো বস্তি জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। ঘর বাড়ি সমস্ত জ্বলে ছারখার হয়ে যাচ্ছে।